ট্রাকের ধাক্কায় মৃত্যু, ক্ষতিপূরণ চাইতে গিয়ে জুটল মার। মঙ্গলবার পশ্চিম বর্ধমানের আসানসোল সালানপুরের দেন্দুয়ার বাসিন্দা অশোক মাহাতো বাইকে করে ফিরছিলেন। ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় তার। ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। ক্ষতিপূরণ ও চাকরির দাবিতে মঙ্গলবার সন্ধ্যা থেকে আসানসোল চিত্তরঞ্জন রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। ভোট বয়কটের হুঁশিয়ারি দেন তারা। প্রায় আঠেরো ঘন্টা ধরে চলে বিক্ষোভ। বুধবার দুপুরেও কোনো রাজনৈতিক নেতৃত্ব আসেনি বলে অভিযোগ। ঘটনাস্থলে পুলিশের সঙ্গে তীব্র বচসা বাধে আন্দোলনকারীদের। আচমকাই পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ ও ঘুষি মারার অভিযোগ ওঠে। ঘটনাস্থলে পৌঁছয় র্যাফ। ঘটনায় আহত পুরুষ মহিলা বেশ কয়েকজন বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ।
আমি উঠলাম, ওই ভদ্রলোক আমাকে টেনে নিয়ে গেল। কেন পুলিশ ছেড়েছিল? ওরা নিজে এসে ফয়সালা করে দিত, দিত না দিত আমরা শুনতাম, আমরা গেট ক্লিয়ার করে দিতাম। মারা ধরা কেন করছে? বলেছি আমাদের এত নেতা কেন সামনে এলো না? আমরা এবারে ওকে ভোট দেবো না পর্যন্ত।
একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছে, লাশ পড়ে আছে ওইখানে, রোডে লাশ পড়ে আছে, একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে নাই, পুলিশ সব টাকাই ঢালছে।
কুড়ি লক্ষ টাকা ও দুটো চাকরির দাবি বিক্ষোভকারীদের। লক্ষ্মীর ভাণ্ডার নয়, বিচার চাই বলে দাবি তাদের।
আমরা চাইছি কুড়ি লাখ টাকা আর দুটো চাকরি, ভালো চাকরি।
এখন কি বলছে কি বলছে প্রশাসন?
এখন এরা কিছুই বলছে না, বলছে দু লাখ টাকা দেবো। দু লাখে কি হবে?
কেউ কিন্তু দিদি ভোট পাবে না, কিন্তু সবাই শপথ করে বলছি আমরা, আমাদের হাজার টাকা দরকার নেই।
ভোটের যখন ভোটের হাজার টাকা চাই না আমরা।
পুলিশ কর্মীদের বেশ কয়েকজন আহত হয়েছে বলে দাবি।
হচ্ছে না, দু একজন আহত হয়েছে।
কতজন একাধিক পুলিশ আহত?
দেখতে হবে সংখ্যাটা, আমরা তো দেখতে পাচ্ছেন।
ফের পথ দুর্ঘটনার বলি। ক্ষতিপূরণ চাইতে গিয়েও মৃতের পরিবার সহ স্থানীয়দের কপালে জুটল পুলিশের মার। কি হবে মৃতের পরিবারের? আদৌ মিলবে ক্ষতিপূরণ?
কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে, জানিয়ে আন্দোলন ছিল, সেই ক্ষতিপূরণ, সেই চাকরি, কোনোটারই কি আশ্বাস পাওয়া গেল এখন পর্যন্ত? যদিও সূত্রের খবর এখনো পর্যন্ত আশ্বাস পাওয়া যায়নি। এখন দেখার পরবর্তীতে কি হয়। আসানসোল থেকে তিলাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta news.